সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি আপনার ব্লাড কানেকশন, অর্থাৎ রক্তের কানেকশনের মধ্যে তিন ধরনের আত্মীয় আপনার সবসময় খারাপ চায় এবং আপনি অসফল হন এবং আপনাকে সবসময় তারা টেনে নিচের দিকে নামানোর জন্য চেষ্টা করে। এবং তাদেরকে আপনি কিভাবে চিনবেন তারা যে আপনার খারাপ চায়, কোন সিমটমগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে ওরা আপনার খারাপ চায় এবং কারা চায় এবং তাদের সাথে আপনি কিভাবে চলবেন। কারণ রক্তের কানেকশনকে তো আসলে বাদ দেওয়া যায় না, সেটা আপনার সামাজিকতার কারণে, পারিবারিক কারণে এদেরকে বাদ দেওয়া যায় না। কিন্তু এদের থেকে আপনি কিভাবে কোন টেকনিকে চলবেন সে বিষয়গুলো আজকে আলোচনা করব। সম্মানিত প্রিয় বন্ধুরা, এরা আপনার ঠিকই রক্তের কানেকশন, রক্তের কানেকশনের মধ্যে পরে বাবা, মা, ভাই, বোন এবং পুপি, কাকা, খালা এবং মামা, এরা হচ্ছে যে রক্তের কানেকশন। এদের মধ্যে থেকেই যারা আপনাকে টেনে নিচের দিকে নামাতে চায়, যারা আপনার অলওয়েজ ক্ষতি চায়, আপনার যখন কোনো একটা পদোন্নতি পাবেন তখন সে মুখ বেজার করেই ফেলায়, অর্থাৎ সে খুশি হয় না। সে হয়তো বা ভদ্রতার খাতিরে হয়তো বা সে আপনার একটা স্পেশাল দিল, কিন্তু বেসিক্যালি সে মনের দিক থেকে সে খুশি হয়নি। আপনি ভালো একটা পোশাক পরেন, তার ভিতরে জ্বলাফোড়া শুরু হয়ে যায়। তারপরে আপনি ভালো একটা চাকরি করেন, ভালো একটা ব্যবসা বাণিজ্য করেন, বা আপনার একটা সফলতা, আপনার ঘন ঘন সফল হন, সে বিষয়গুলো শুনলে তারা খুশি হতে পারে না। এবং আপনার ভালো একটা সম্বন্ধ করলেন, ভালো একটা রেজাল্ট করলেন, বা আপনি ভালো একটা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছেন, এই বিষয়গুলা তারা কোনোভাবে সহ্য করতে পারে না। যখন এগুলো তারা দেখে শুনে তখন তাদের মনের ভিতরে একটা জ্বলা সৃষ্টি হয়। কারণ ওরা সবসময় চায় যে আপনি কীভাবে তাদের থেকে ছোট থাকবেন এবং তারা সবসময় টেনে আপনাকে নিচে নামানোর জন্য চেষ্টা করবে। এবং আপনার সবসময় কিছু কিছু ছোট ছোট খুঁত, কিছু ছোট ছোট কিছু ভুল ত্রুটিকে ওরা বড় আকারে মানুষের কাছে এগুলা বলে বেড়াবে। অর্থাৎ আপনি ভুল করছেন ছোট বা সামান্য একটা বিষয়, এই ভুলগুলাকে তারা খুব বড় করে অন্য মানুষের কাছে আপনার ব্যাপারে বদনাম করবে, দুর্নাম করবে, যেহেতু আপনি তাদের কাছে ছোট হয়ে যান। ওভারঅল কথা হচ্ছে যে ওরা অল টাইম কোনোভাবে সে তারা আপনাকে সহ্য করতে পারে না, আপনার সফলতা সহ্য করতে পারে না। যেহেতু ওদেরকে আপনি বাদ দেওয়া যাবে না, ওরা যেহেতু সামাজিক লোক, ওরা যেহেতু আপনার আত্মীয়, ওরা যেহেতু আপনার ব্লাড কানেকশন, তাহলে ওদেরকে আপনি কীভাবে বাদ দিবেন? কিন্তু আপনাকে কিছু সিস্টেম অ্যাপ্লাই করে আপনাকে চলতে হবে, টেকনিক্যালভাবে আপনাকে চলতে হবে। তাহলে আপনি ওদের থেকে, এদের অসম্মানী থেকে, ওদের ওরা যে আপনাকে টেনে নিচের দিকে নামানোর জন্য চেষ্টা করে, ওরা যে আপনাকে ডিমোটিভেট করে, সেখান থেকে আপনি বাঁচতে পারবেন। চলুন আমরা তাদের সাথে কীভাবে চলবো, এবং যেহেতু ওরা আমাদের ব্লাড কানেকশন, দেখেন আপনার জীবনের সফলতা, ব্যর্থতা, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার কত সম্পদ আছে, আপনি কত টাকা বেতন পাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কি কি সুবিধা অসুবিধা হচ্ছে, সমস্ত বিষয় ওরা কিন্তু সবসময় জানে। যেহেতু ওরা আপনার সাথে সবসময় আপনার সাথে একটু ঘেঁষাঘেঁষির মধ্যে থাকে, আপনার পারিবারিক সূত্রে ওরা আপনার সাথে অ্যাডজাস্ট, যেহেতু ওরা ব্লাড কানেকশন, তো ওরা আপনার সমস্ত বিষয় জানে। তো জানার কারণেই দেখা যাচ্ছে ওরা আপনাকে হিংসা করার সুযোগ পায়, ক্ষতি করার সুযোগ পায়, আপনাকে টেনে নিচ টেনে আপনাকে নিচে নামানোর জন্য ওরা সুযোগটা পায়। অন্যরা কিন্তু সেই সুযোগটা কখনো পাবে না। বিশেষ করে এই পৃথিবীটা হচ্ছে যে একটা স্বার্থপর মানুষ, যদিও তারা ব্লাড কানেকশন, আপনার শুনতে হয়তো খারাপ লাগবে, সে দৃষ্টিকোণ থেকে কখনো ওই ধরনের আত্মীয়ের সাথে আপনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়, জীবনের স্বপ্ন, যে কোনো বিষয়, যে ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় তাদের সাথে কখনো আলাপ করবেন না। যখন আপনি আলাপ করবেন তখন তারা স্বার্থের কারণে, যেহেতু ওরা আপনাকে পছন্দ করে না বা ওরা যেহেতু আপনাকে সবসময় ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু ওরা আপনার ব্লাড কানেকশন, তখন সে চিন্তা করবে আপনার পরিকল্পনাটা যদি তাদের থেকে যদি কোনো বড় পরিকল্পনা হয়ে যায়, বা আপনি যদি পরিকল্পনাটা যদি সাকসেস হন, তাহলে যদি তাদের থেকে যদি আপনি অনেক বেশি উন্নতি হয়ে যান, উপর উঠে যান, তখন এটা তারা কখনো সহ্য করতে পারবে না। সেই জন্য তারা আপনাকে এটা শুনেই আপনার ক্ষতি করার চেষ্টা করবে, অর্থাৎ আপনাকে টেনে নিচের দিকে নামানোর চেষ্টা করবে, আপনাকে ডিমোটিভেট করার জন্য চেষ্টা করবে, বলবে যে তুমি এটা কেন করতে যাচ্ছ, তোমার পক্ষে এটা কখনো করা সম্ভব নয়, বা আপনার যোগ্যতা সম্বন্ধ সামনাসামনি আপনাকে বলে ফেলবে। আর যখন আপনি সফল হয়ে আসবেন তখন দেখবে, তখন দেখা যাচ্ছে ওদের মুখ সম্পূর্ণভাবে বেজার হয়ে যাব, মানে ওরা আর কখনো কথা বলতে পারবে না। কিন্তু যদি আপনি কোনো কারণে যদি সেখানে যদি কোনো ব্যর্থ হন, তখন ওরা বলবে যে আমরা নিষেধ করছি না, তুমি এটা কখনো, তোমার পক্ষে এটা কখনো করা সম্ভব না, শুধু শুধু সময় নষ্ট করলা, নিজের ক্ষতি করলা, এভাবে আপনাকে ধিক্কার দিবে। তো সেই জন্য কখনো আপনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় যতক্ষণ অবধি পর্যন্ত সাকসেস না হবে, সাকসেস হলে তো সবাই দেখবে, তার আগ মুহূর্ত পর্যন্ত ওই এই ধরনের আত্মীয় স্বজনের সাথে আপনি তো বুঝেই ফেলছেন কারা কারা আপনার ওই টাইপের আত্মীয়, ওই ওই টাইপের আপনার ব্লাড কানেকশন, তো ওদের সাথে কখনো এই বিষয়গুলো আলোচনা করবেন না, তাহলে আপনি নিজের ক্ষতিটা নিজেই করলেন। তারপর আসেন আপনার অর্থ সম্পদের বিষয়, আপনার ব্যাংক বিলিজ, অর্থ সম্পদ কী কী আছে, ওরা যতটুকু যতটুকু জানছে জানছে, ওকে that's enough. কিন্তু আপনি নিজের মুখ থেকে কখনো আপনার সম্পদের সম্বন্ধে, আপনার অর্থ সম্বন্ধে, আপনার ব্যাংকে কত টাকা আছে, এসব বিষয়ে কখনো তাদের সাথে আগ বাড়াই কখনো বলতে যাবেন না। যত যত বেশি বলবেন তত বেশি ওরা আপনাকে হিংসা করবে, এবং তাদের যে কোনো বিপদ আপদের সময় আপনার কাছে টাকা পয়সা দাস চাইবো, টাকা পয়সা আপনি যদি কোনো দিতে না পারেন তখন তারা আপনার আরও বেশি ক্ষতি করবে, আগে যা করছে তার চেয়ে আরও বেশি আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে। অর্থাৎ আপনার জন্য মানুষের কাছে বদনাম করে বেরোবে, বলবো যে আপনি অনেক কুঞ্জুস মানুষ, বা নানানভাবে তাদের তাদের নিজস্ব ভাষা অনুযায়ী আপনি যে পরিবেশে বসবাস করতেছেন সেই পরিবেশ অনুযায়ী যে যে ধরনের মানুষ সাথে আপনি চলেন, ওরা ওই ক্যারেক্টার অনুযায়ী মানুষের সাথে আপনার ব্যাপারে আরও বেশি বদনাম করবে। এতে করে আপনার সমাজে আরও সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। ওভারঅল আপনার পার্সোনাল অর্থনৈতিক বিষয়ে, পার্সোনাল পরিকল্পনার বিষয়ে, আপনার ড্রিমস, জীবনে কি করতে চান, আপনার ইনকাম, এসব বিষয় তাদের সাথে কখনো খোলামেলা কখনো আলোচনা করবেন না। যত সম্ভব সিক্রেট রাখার জন্য চেষ্টা করবেন। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হলো, আপনি তো ওদেরকে চিনে ফেলছেন, মানে বুঝে ফেলছেন যে ওরাই হচ্ছে যে আপনার আপনার গোপন শত্রু। প্রকাশ্যে ওরা আপনার সামনাসামনি কখনো কিছু বলবে না, যেহেতু ওরা আপনার ব্লাড কানেকশন। যে যখন আপনি বুঝে ফেলছেন, তাহলে ওদের সাথে আপনি যেটা করার সেটা হলো একদম তাদের সামনে আপনি সাইলেন্ট হয়ে যাবেন। মানে ওদের সামনে আর কখনো তো ওইসব বিষয় আলোচনা করা যাবে না, পাশাপাশি আদারওয়াইজ কোনো কথাবার্তার বিষয়ও তাদের সাথে আপনি সাইলেন্ট হয়ে যাবেন। যত বেশি ওদের সাথে সামনে সাইলেন্ট হয়ে যাবেন, তত বেশি আপনার জীবনে আপনি বেঁচে যাবেন এবং আপনি তত বেশি আপনার জীবনে আপনি সফল হতে পারবেন। এবং কখনো আপনি ওইরকম আত্মীয় স্বজনের মধ্য থেকে যে বিপদে পড়া, ওইটা কখনো আর পড়বেন না। কারণ হচ্ছে যে বাইরে মানুষ কখনো আপনার ক্ষতি করবে না, সবসময় নিজের রক্তের মানুষগুলো আপনার ক্ষতি করবে। তো আপনার রক্তের মানুষগুলোকে যদি কোনো আপনি উস্কেই দেন, আপনি নিজের কথার কারণে একটু ভাবা পাওয়ার জন্য, একটু সবাই আপনাকে সম্মান করবে, আপনাকে সবাই অনেক পাওয়ারফুল মনে করবে, আপনি এইসব বিষয় আপনি যদি বলি দেন, আপনার টাকা পয়সার বিষয়, আপনার সম্পদের বিষয়, আপনার ভালো বেতন পাচ্ছেন, হ্যাঁ ভালো এক জায়গায় আপনার আত্মীয় স্বজন ভালো এক জায়গায় একটা, যখন আপনি এইসব বিষয় বলেন যে এই জন্য বলেন, তো এই কথাগুলো আপনি বলার প্রয়োজন নাই। সবার থেকে বাহবা পাওয়ার প্রয়োজন নাই, সবার থেকে সুনাম পাওয়ার প্রয়োজন নাই। এই জিনিসগুলো নিজে সাইলেন্ট হয়ে যাবেন এবং ওদের সাথে প্রয়োজনের বাইরে বেশি কথা বলার প্রয়োজন নাই, প্রয়োজনের বেশি তাদেরকে সময় দেওয়ার প্রয়োজন নাই। তাহলে দেখবেন যে আপনি ওদের থেকে বেঁচে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন, সেটা ব্যবসা থেকে হোক, চাকরিজীবী চাকরি থেকে হোক, মানে আপনার ইনকামটার বিষয় কখনো তাদের সাথে কখনো আলোচনা করবেন না। তাহলে ওরা আপনার নিমিষে আস্তে আস্তে আপনার শত্রু হয়ে যাবে। যদিও ওরা আপনার রক্তের কানেকশন, কিন্তু ওরা তো এমনি আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে পছন্দ করে না, ওরা চায় যে আপনি নিচের দিকে না নেমে যান। তো আপনি যদি আরও আপনার ইনকামের কথা যদি কোনো আরও বেশি বলেন, তাহলে ওরা ওদের সাথে কম্পেয়ার করবে। ওরা সবসময় এই জিনিসটা সবসময় আসে যে ওরা নিজের সাথে কম্পেয়ার করে যখন দেখে যে না আপনি তার থেকে অনেক বেশি, তখন তারা আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে যায়।